এটা হলো 9,66,000 প্লাস ফলোয়ার্সের একটা ফেসবুক পেজ। বাংলাদেশে মনিটাইজেশন হয় এমন যতগুলো টুলস রয়েছে সবগুলো টুলসেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে মনিটাইজেশন অন করা রয়েছে। আমার ব্যক্তিগত অভিমত থেকে আজকের এই ভিডিওটা বিশেষ করে নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য একটা মেসেজ দেওয়ার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, যেটা মূলত আপনাদের আর্নিং এবং ভিডিওর ভিউজকে ইনক্রিজ করবে। বিশেষ করে যারা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়েছেন বাট এখন পর্যন্ত আপনারা তেমন কোনো ইনকাম করতে পারেন নাই, যেই ইনকামটা উইথড্র করে আপনাদের পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন, মূলত তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা তৈরি করা। আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান বা ফেসবুকে মনিটাইজেশন চালু করেন, কিন্তু আপনি যদি কাঙ্ক্ষিত পরিমাণ আপনার ভিডিওতে ভিউজ আনতে না পারেন তাহলে কিন্তু আপনার এই ফেসবুক থেকে তেমন একটা ইনকাম হবে না এবং উইথড্র করে সেই টাকা আপনার পকেট পর্যন্ত নিয়েও আসতে পারবেন না। তার প্র্যাকটিক্যালি প্রমাণ আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, তারপর কি কি করতে হবে সেটা ভিডিওতে বলে দিব। জাস্ট মনোযোগ সহকারে এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে শুনতে হবে, দেখতে হবে, একটু বুঝতে হবে। এইটা হচ্ছে আমার ফেসবুক পেজ এবং এই পেজের যদি আমি আপনাদেরকে ভিডিওতে ভিউজগুলো দেখাই, আর্নিংগুলো দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আপনাকে আসলে কি করতে হবে আর কি কি করতে হবে সেটা তো ভিডিওতে বলেই দিব। তো দেখতে পাচ্ছেন এইখানে যে ভিডিওটা আপলোড করেছি এক ঘন্টার মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন 3.3K অর্থাৎ 3,500-এর মতো কিন্তু ভিউজ চলে আসছে। আপনি যদি এই ভিডিওটার দিকে লক্ষ্য করেন একদিন আগে এটা হচ্ছে 1,22,000 ভিউজ, এইটা দেখতে পাচ্ছেন 2,22,000 এবং এইটা হচ্ছে 1,23,000। জাস্ট আমি আপনাদেরকে গত 3 দিনের যে ভিডিও আপলোড করেছি এবং সেই ভিডিওতে যে ভিউজ হয়েছে সেটা দেখিয়েছি। আপনি যদি লক্ষ্য করেন তাহলে আমাদের এই ফেসবুক পেজের ম্যাক্সিমাম ভিডিওতেই কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে এবং যদি আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ পাওয়া যায় তাহলেই শুধুমাত্র আপনি ইনকাম করতে পারবেন এবং সেই ইনকাম আপনার পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন। যদি আপনার ভিডিওতে 1000, 2000, 5000 ভিউজ হয় তাহলে দেখবেন আপনার 3, 4, 5 টাকাও ইনকাম হবে না এবং সেই টাকা আপনি যদি উইথড্র করতে চান তাহলে আপনার এক বছর সময় লাগতে পারে $100 করতে গেলে এবং পরবর্তীতে হচ্ছে আপনি এক বছরে একটা পেমেন্ট হয়তো বা পেতে পারেন। এখন এইগুলো কেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার মেইন রিজনটাই হচ্ছে যে আপনার যদি ফেসবুকে শুধুমাত্র ফলোয়ার থাকে এবং সেই ফলোয়ারগুলো যদি আপনি ফলো টু ফলো করে ফুলের ভালোবাসা দিয়ে আপনি একজনকে ফলো করে আপনাকে আরেকজন ফলো করে এইভাবে যদি ফলোয়ার আনেন তাহলে সেই ফলোয়ারের সংখ্যা যদি 1 মিলিয়নও করে ফেলেন তাহলেও কিন্তু লাভ হবে না, কারণ ওই ধরনের ফলোয়ার্স আপনার ভিডিও দেখবে না। এখন কথা হচ্ছে রিয়েল ফলোয়ার থাকলেই কি আপনার ভিডিওতে ভিউজ হবে, এমনটা কিন্তু না। তার জন্য আপনার ফলোয়ার্সগুলো কখন অ্যাক্টিভ থাকে, কখন আপনি ভিডিওটা আপলোড করলে আপনার অডিয়েন্স দেখবে, সেটাও কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। তবে তার আগে আপনাকে ইনকামটা দেখাচ্ছি যে আসলে আপনার ভিডিওর কি পরিমাণ ভিউজ আনতে হবে যদি আপনি ইনকাম আপনার পকেট পর্যন্ত নিয়ে আসতে চান। এইটা হচ্ছে একদিন আগে আপলোড করেছি, 22,000 ভিউজ হয়েছে এবং এই ভিডিওতে আপনি ইনকাম দেখতে পাচ্ছেন মাত্র $1.38। এখন আমরা যদি এইখান থেকে তারপরের ভিডিওটা দেখি, এটা হচ্ছে 2,22,000 ভিউজ হয়েছে। এই ভিডিওটা কালকের আগের দিন আপলোড করেছি, অর্থাৎ 2 দিন আগে। এবং এই ভিডিওর যদি ইনকাম দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওতে ইনকাম হয়েছে $2.78। বুঝতে পারলেন? এখন আপনাকে কি পরিমাণ ভিউজ আনতে হবে যদি আপনি $100, $200, $500 ইনকাম করতে চান। আচ্ছা, এর আগের ভিডিওটা যদি আপনি লক্ষ্য করেন তাহলে হয়তো বা আপনার মাইন্ড একটু হলেও চেঞ্জ হতে পারে। এটা হচ্ছে 3 দিন আগে আপলোড করেছি, এটাতে 1,23,000 ভিউজ রয়েছে এবং এই ভিডিওটার ইনকাম দেখতে পাচ্ছেন $5.65। এখন যদি আপনি একটু লক্ষ্য করেন, দেখেন এইটা 1,23,000 ভিউজেই কিন্তু আমরা মোটামুটি $5.5 উপরে ইনকাম করেছি। কিন্তু এর আগে যে 2 লক্ষ ভিউজের একটা ভিডিও দেখিয়েছি সেইখানে মাত্র $2.5 ইনকাম হয়েছে। এই ভিডিওটা যদি আমরা 2 লক্ষ ভিউজ আনতে পারি তাহলে কিন্তু $11 উপরে ইনকাম হবে। আর এর আগের ভিডিওতে ইনকাম হয়েছে মাত্র $2.5। অর্থাৎ আপনার ভিডিওর কোয়ালিটি, তারপর হচ্ছে আপনার ভিডিওতে যে অ্যাভারেজ ভিউ ডিউরেশন এবং হচ্ছে এনগেজমেন্ট, সেটার উপরে কিন্তু আপনার ভিডিওর ইনকাম নির্ভর করে। এবং আপনার ভিডিওটা যদি ওয়ার্ল্ড ওয়াইড ভিউজ হয় তাহলে কিন্তু ইনকাম নির্ভর করে। এখন এই ওয়ার্ল্ড ওয়াইড ভিউজ মানেটা হচ্ছে আপনি যে ফলোয়ার্সগুলো আপনার পেজে কালেক্ট করবেন বা আপনাকে যারা ফলো করবে সেই অডিয়েন্সগুলো যদি শুধুমাত্র বাংলাদেশের থাকে তাহলে কিন্তু আপনার ইনকাম কম হবে। যদি আপনি গ্লোবাল অর্থাৎ আপনার প্রবাসী যারা রয়েছে তাদেরকে টার্গেট করে যদি আপনি ভিডিও তৈরি করেন এবং তারা যখন আপনার ভিডিওটা দেখবে তখন কিন্তু বাইরের কান্ট্রি থেকে যখন ভিডিওটা ভিউজ হবে তখন কিন্তু সেই ভিডিওর ইনকাম বেশি হবে। এখন এই ভিডিওটা যদি মোটামুটি 1 মিলিয়ন ভিউজ হয় তাহলে কিন্তু এই একটা ভিডিও থেকে আমরা 40 থেকে $50 পর্যন্ত ইনকাম করতে পারবো। তো এইটা হচ্ছে মূল বিষয়। এখন আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হন এবং আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পান তাহলে সেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে আপনার ভিডিওতে যদি ভালো পরিমাণ ভিউজ আনতে চান তাহলে কিন্তু আপনার অডিয়েন্সকে টার্গেট করতে হবে। এখন আপনার অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে, কখন আপনি ভিডিওটা আপলোড করলে দেখবে, তখন যদি আপনি ভিডিওটাকে আপলোড করতে পারেন তাহলে ফেসবুক algorithom আপনার অ্যাক্টিভ যে ফলোয়ার্স রয়েছে তাদের কাছে আপনার ভিডিওটা পৌঁছে দিবে এবং আপনি কিন্তু আপনার ভিডিওতে মোটামুটি একটা ভালো পরিমাণ ভিউজ পাবেন। আর ভিউজ হলেই কিন্তু আপনার ইনকাম হবে। আপনাদেরকে যে ইনকামগুলো দেখিয়েছি সেই ভিডিওগুলো অ্যাভারেজ যদি মোটামুটি 1 মিলিয়নের মতো ভিউজ হয় তাহলে ইনকাম দাঁড়াবে 20 থেকে $30 বা 40 থেকে $50 পর্যন্ত হইতে পারে এবং সেটা নির্ভর করে অডিয়েন্সের উপর, অডিয়েন্স কোন জায়গা থেকে আপনার ভিডিওটা দেখছে এবং সেইটা আপনাকে নিজেই অ্যানালাইটিক্স করে বের করতে হবে যে আপনার অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে এবং কখন আপনি ভিডিওটা আপলোড করে আপনি ফেসবুকের algorithom অনুযায়ী আপনার ভিডিওকে ভাইরাল করবেন। সেটার জন্য আপনি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, তারপর এখান থেকে ইনসাইটস অপশনের উপর ট্যাপ করবেন, স্ক্রল করে নিচে আসলে আপনি কিন্তু দেখতে পারবেন এইখানে একটা অপশন রয়েছে ফলোয়ার্স, এবং আপনি যখন সি অলের উপর ট্যাপ করবেন তখন দেখতে পারবেন মোস্ট অ্যাক্টিভ টাইম নামে একটা অপশন রয়েছে এবং এইখানে আপনার ফলোয়ার্স কোন কোন দিনে অ্যাক্টিভ থাকে সেটা আপনি দেখতে পারবেন। আমরা যদি এখানে নর্মালি রবিবার, তারপর হচ্ছে সোমবার, মঙ্গলবার, বুধবার, এই যে প্রত্যেকটা বারের দিকে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি আমাদের কিন্তু যেহেতু আমাদের ফলোয়ার্সের সংখ্যা বেশি, 6,79,000 ফলোয়ার্স অ্যাক্টিভ রয়েছে, 6,81,000 ফলোয়ার্স অ্যাক্টিভ রয়েছে, 6,81,000 ফলোয়ার্স অ্যাক্টিভ রয়েছে। অর্থাৎ প্রতিদিনই আমাদের যে ফলোয়ার্সগুলো রয়েছে তার মধ্যে 6 লক্ষ ফলোয়ার্স কিন্তু অ্যাক্টিভ থাকে। যেহেতু প্রতিদিনই আমাদের 6 লক্ষের মতো ফলোয়ার্স অ্যাক্টিভ থাকে, এখন এই ফলোয়ার্সগুলো কখন অ্যাক্টিভ থাকে, কখন ভিডিওটা আপলোড করলে সবচেয়ে বেশি পরিমাণ ফলোয়ার্সের কাছে ফেসবুক অ্যালগোরিদম আমার ভিডিওটাকে সাজেস্ট করবে, সেই সময়টা খুঁজে বের করতে হবে। আর সেই সময়টা খুঁজে বের করার জন্য আপনি ফেসবুকের অফিসিয়াল অ্যাপস থেকে দেখতে পারবেন না, তার জন্য আপনাকে চলে আসতে হবে কোনো একটা ব্রাউজারে এবং ব্রাউজারে মেটা বিজনেস সুইট ওপেন করে তারপর সেটাকে আপনাকে চেক করতে হবে। দেখতে পাচ্ছেন আমি মেটা বিজনেস সুইটের মধ্যে রয়েছি এবং এইখান থেকে আপনি হচ্ছে ইনসাইটস যে অপশনটা রয়েছে সেটা সিলেক্ট করে এখান থেকে অডিয়েন্স সিলেক্ট করে দিবেন। তারপর আপনি এখান থেকে এই যে ট্রেন্ড অপশন সিলেক্ট করলেই দেখতে পারবেন আপনার এখানে কি পরিমাণ ফলোয়ার্স অ্যাক্টিভ রয়েছে কোন সময়ে। আপনি যদি এখান থেকে দেখেন তাহলে দেখতে পাচ্ছেন 12 AM, অর্থাৎ এটা কিন্তু রাতের 12টার সময়, 3 AM মানে হচ্ছে রাতের 3টার সময়, 6 AM ভোর 6টার সময়, 9 AM সকাল 9টার সময়। অর্থাৎ আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমার অডিয়েন্স সবচেয়ে বেশি রাতের বেলায় অ্যাক্টিভ থাকে, আর এই কারণে আমি কিন্তু রাতের বেলায় বেশি ভিডিও আপলোড করে থাকি। আমার এমনও কিছু অডিয়েন্স আছে আমাকে কমেন্ট করে, ভাই আপনি এত রাতে ভিডিও আপলোড করেন, আমি 1টা 2টার সময়ও কিন্তু ভিডিও আপলোড করি। অর্থাৎ রাতের 9টা থেকে আমি 12টা, 3টা, 6টা, সকাল 9টা পর্যন্ত কিন্তু আমার অডিয়েন্সকে সবচেয়ে বেশি ফেসবুকে অ্যাক্টিভ থাকতে দেখি। আর তাই কিন্তু আমি ভিডিও আপলোড করি রাতের 11টার সময়, 12টার সময়, 1টা 2টার সময় ভিডিও আপলোড করে থাকি। এখন এই টাইমটা কিন্তু আমি আমার অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে সেটার উপর বেস করে কিন্তু আমি ভিডিওটা আপলোড করে থাকি। সেই টাইমটা কিন্তু আপনার অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে সেটা আপনাকে বের করতে হবে। আমার ভিডিও যারা হচ্ছে রাতে 3টার সময়, ভোর 6টার সময় দেখে, সেই অডিয়েন্সগুলো হচ্ছে প্রবাসী, অর্থাৎ দেশের বাইরের অডিয়েন্স। আর যেই কারণে কিন্তু মাঝে মধ্যে দেখবেন ফেসবুকের ইনকাম কম থাকার কারণে অনেকের যখন ইনকাম হচ্ছেই না তখনও দেখা যায় আমার ভিডিওতে মোটামুটি এই যে 1 লাখ ভিউজে কিন্তু $5 $6 ইনকাম হয়ে যায়। এবারে যে দেখা যায় 1 মিলিয়ন ভিউজে 50 থেকে $60 পর্যন্ত ইনকাম হয়ে যায়। আর সেই ইনকামটা বাড়ার পিছনে যেটা মেইন কারণ সেটা হচ্ছে যদি আপনার বাহিরের কোনো কান্ট্রি থেকে আপনার ভিডিওতে ভিউজ হয়, এবং সেই সাথে হচ্ছে যে ফেসবুকে এখন যদি ভালো পরিমাণ আপনি ভিডিওতে ভিউজ পান তখনই কিন্তু আপনার সেই ভিডিও থেকে একটা ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। যেহেতু আপনাকে ভালো পরিমাণ ভিউজ আনতে হবে, সো ওই ক্ষেত্রে ফেসবুকের ট্রেন্ড ফলো করতে হবে, আপনার অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে সেটা ফলো করতে হবে এবং সেই নিয়ম ফলো করে যখন আপনি ফেসবুকে ভিডিও আপলোড করবেন তখন কিন্তু মোটামুটি আপনার ভিডিওতে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 5 মিলিয়ন পর্যন্ত আপনার ভিডিওতে ভিউজ পাবেন। আর ভিউজ হলেই কিন্তু আপনি একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন প্রতি মাসে এবং প্রতি মাসে আপনি উইথড্র করে সেই টাকা আপনার পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন। সেটাই প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিও শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট বা ইনফরমেশন নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে ভিডিওটাকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।